দুবাই প্রচন্ড বন্যা পঁচাত্তর বছরে এরকম বন্যা দেখে নাই ছয়টা জাতিকে আল্লাহ রব আলমিন কোরআনুল কারিম বলতেছে ছয় জাতিকে আল্লাহ তালা কিছু পাপের কারণে ধ্বংস করেছিল কয় জাতি আমার আপনার নবী দোয়া করেছিলেন যে আল্লাহ কোন পাপের কারণে আমার কোন উম্মতকে আপনি সরাসরি ধ্বংস করেন না আল্লাহ দোয়া কবুল করছিলেন বিধায় আজকে আমরা পাপ করেও পার পায়া যাচ্ছে মদ খায়া মহিলা মহিলা মারামারি করছে গুলশানে যেটা বাংলাদেশের মানুষ কল্পনা করে নাই ঈদের পরে জেনা ব্যাবিচার কম মানে আগে তো ছিলই ঈদের এই মৌসুমগুলোতে অনেকে জড়া পড়ছে না এই সমস্ত জোর পড়ছে আল্লাহকে সরাসরি আজাব দিছে মদ খাওয়ার কারণে সুদ খাওয়ার কারণে আল্লাহকে আজাদ দিছে সরাসরি দেয় নেয় পূর্ববর্তী নবীদের মতো ওই জাতিকে যেভাবে আল্লাহ সাইজ করেছে যদি আল্লাহ রব্বুল আলমীর নবীজির দোয়া কবল না করতেন এই জাতিকে আল্লাহ তালা কতবার যে ধ্বংস করতেন এর কোন হিসাব থাকতো না পাপ কি কমছে না বাড়ছে যে ছয়টা জাতিকে আল্লাহ রব্বুল আলমিন ধ্বংস করেছেন এক নাম্বার হচ্ছে মোসানবীর জাতি বলে ইসরায়েলকে ফেরাও কিছু দল তৈরি করেছিলেন কিছু মুনিদ দয়রী করেছিলেন ফেরাউন দাবি করত আমি নিজ আমিই খোদা আমি সবকিছু সৃষ্টি করেছি সবকিছুর মালিক তারামি করে ঘাউরামি করে এটা দাবি করেছিল মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের প্রতি যারা ঈমান এনেছিল আল্লাহর প্রতি ঈমান এনেছিল আল্লাহ রব্বুল العالمين তাদেরকে একটা না দুইটা 12টা রাস্তা সাগরের মধ্য দিয়ে বের করে আল্লাহ তাআলা উপকূলে পাঠিয়ে দিয়েছিলেন ওই পারে নিয়ে গিয়েছিলেন কিন্তু ফেরাউনের বাহিনী যারা নিজেদেরকে বিশৃঙ্খল করে তৈরি করেছিল নিজে নিজেকে খোদা দাবি করেছিল যে ফ্রাউন আল্লাহ রব্বুল আলমিন সাগরে ডুবিয়ে মেরেছিলেন ঠিক কেনা কেন কোন পাপের কারণে একমাত্র পাপ কোন পাপ আল্লাহকে প্রভু হিসেবে মেনে নেয় নাই রব হিসেবে মেনে নেয় নাই মানুষের মানুষকে আল্লাহ এই পাপটা দুনিয়ার জিন্দগিতে এখনো যারা করে তাদেরকেও ক্ষমা করবেন না ক্ষমা করবেন না ঠিক কেনা একত্রবাদ এই জমিনটার মালিক কে আল্লাহ এখন কোন মানুষ যদি বলে যে আল্লাহ জমিন বানাইছে কিন্তু খাবার দাবার আমরা উৎপাদন করছি টেকনোলজি দিয়ে প্রযুক্তি দিয়ে টেকনোলজি প্রযুক্তি মাধ্যম হিসেবে কাজ করে কিন্তু মূল মালিক একমাত্র আমার আল্লাহ সুহানা হাত আল্লাহ তালা ধ্বংস করেছিলেন বিশেষ করে কমে ফেরাও এই মুসা আলহি সাল্লাহামের কমকে স্বীকার না করার কারণে এরা কত খবিস ছিল দেখেন মুসানবির সাথে এই যখন লাঠিতে আঘাত করা হয়েছে সাগরের ওপরে একটা রাস্তা হয়ে গেছে লক্ষাধিক বাহিনী তো দল বলছে পারে ভাগ এদের করবে। বারোটা রাস্তা একটাকে বারোটা দলের লেগে বারোটা রাস্তা বানান পেছনে শত্রু ওখানেও ত্যাডামি করতেছে তো আল্লাহ তালার ইশারায় বারোটা রাস্তা হয়ে গেছে লাঠিতে আঘাত করছে বারোটা দল ওই পারে চলে গেছে প্রচন্ড তেষ্টা এতক্ষণ দৌড়াইছে তো সাগরের পানি তো লোনা পানি জানেন আপনারা তো মুসা আলাহিসামকে বলতেছে বন ইসরায়েল লোকেরা এই মুসা তোমার আল্লাহরে বলো তোমার আল্লাহরে বলো হের আল্লাহ তোমার আল্লাহরে বলো পিপাসা লাগছে পানি খাবো আল্লাহরে মুসা নবী তখন তার ফোন নাই কথা বোঝার নাই কিন্তু ডাইরেক্ট কল মারতে পারে আল্লাহ পানি চাইতেছে দৌড়াইছে এতক্ষণ কি খাবো কি করবো তোর হাতে লাঠি আছে মার বাড়ি মাটির উপরে মাটির উপর দিয়েছে বাড়ি একটা ঝর্ণা মিষ্টি পানির বাইর হয়ে গেছে একটা ঝর্ণার পানি বাইর হইলো বললেন এই তোরা এখান থেকে পানি পান তো মিষ্টি পানির ব্যবস্থা করলো বারো দল আলোক লিডাররা দাঁড়ায় বলতেছে একটা ঝর্ণা দল তো আমরা বারোটা বারো দলের লাগে বারোটা ঝর্ণা বানাও ভালো না খুবই একটা ঝর্ণার মধ্যে তো এক গ্লাস পানি থাকে নাকি লাখ লাখ মানুষ এক ঝর্ণা থেকে পানি পান করতে পারে বলতেছে একটা কেনলেন বারো দল ওরা যেই ঝর্ণায় পানি খাবে আমরা চৌধুরী বাড়ির লোক যেই কলের পানি খাবে ওই খানবাড়ির লোক ওই কলের পানি আমরা খেতে পারবো না এ অবস্থা হয়েছে আর কি ওরা যেই ঝর্ণার পানি খাবে আমরা সেই ঝর্ণার পানি খাবো না আল্লাহ আবার কল লাগাইছে আল্লাহরে আল্লাহ পানি দিয়ে খাইতে যাচ্ছে না এখন কি করব। আল্লাহ বললো কি রে মোসা কি হয়েছে আল্লাহ এত তেড়ামি করতেছে লাঠিটা আর একটা বাড়ি মার যা আমি বারোটা ঝর্ণার ব্যবস্থা করব। যেমনি বাড়ি দিয়েছে আল্লাহ তালা বারোটা ঝর্ণার ব্যবস্থা করে দিল এ কথা করে আল্লাহ বলছে বারো দলের লাগে ভালো দল বারো দলের জন্য বারোটা ঝর্ণা এই পানি খায়া তারপরে যদি আল্লাহের রে মানত মান্না ও আকাশ থেকে এই জান্নাতি পাখি ভুনা হয়ে হয়ে পড়ে কমুসা এক খাবার আর কয়দিন খাব সুখে থাকলে কিসে কিলায় আর জোরে কোন কিসে তো মুসা বলতে তাহলে তোরা খাইবি কি কই না কুমার আল্লাহর কাছে আমরা ডাল খাব পেঁয়াজ খাব তা আল্লাহরে এখন কি করব কয় ডাল পেঁয়াজ খাইলে নিজের উৎপাদন করে খাইতে কো আমি সশ্যা দিতে এবার হালের বলর ঠেলা শুরু করছে লাইনে এবার আসছে এতদিন ভালো ছিল ভালো লাগে না আল্লাহ তালা এইভাবে এদেরকে সাইজ করেছে আজাদ দিয়ে গজব দিয়ে আল্লাহ বলে সুতরাং দিনের ব্যাপারে খোঁসাখুচি করার সুযোগ একটাই কাজ আমি আনা আনা আল্লাহ বলছে ভালো লাগুক বা খারাপ লাগুক আমি মেনে নেব ইনশাল্লাহ বলেন দুই নম্বর আল্লাহর বলেন যে জাতিটাকে ধ্বংস করেছিলেন সেই জাতিটার নাম কি আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিটাকে ধ্বংস করেছিলেন সয়ব আলাইহিসসালাতু ওয়াসসালামের জাতি ওই ধ্বংসপ্রাপ্ত এলাকা আমি কয়েকবার গিয়েছি সৌদি আরব থেকে মদিনা থেকে প্রায় 800 900 কিলোমিটার দূরে মাদায়ান সালেহ আহলে মাদিয়ান এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন এরা কি করত এই সমস্ত মানুষগুলো মাদিয়ান লোহিত সাগরের সন্নিকটে সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী একটি জনপদে বসবাস করত কুফুরি ছাড়াও এই জনপদের লোকেরা ওজনে কম দিত মাপে কম দিত আল্লাহর তো মানতোই না যখন কিনতো পরিপূর্ণভাবে ভাবে বুঝে নিত আর যখন দিত বাটখারা মারত বাটখারা মারা বুঝেন ওজনে কম দেওয়া ওজনে কম দেওয়া আল্লাহ তালা এদেরকে আজাব দিয়ে ধ্বংস করেছেন দেখেন আজাব প্রাপ্ত ধ্বংসপ্রাপ্ত যত এলাকা আমি গিয়েছি আমি কাফেলা অনুষ্ঠান করি না আর টিভির ওই যে নবিরাসুলদের বিভিন্ন এলাকা যে দেখায় যতগুলো এবারও তো ওই যে কমে লুৎকে যে জায়গায় রেড পাশে ধ্বংস করা হয়েছে আজাব প্রাপ্ত যত এলাকায় গিয়েছি ওখানে একটা না একটা সমস্যা পাইছি হয় প্রচন্ড রোদ দাঁড়াইতেই পারি না অথবা মাছি ওই যে মাদানের সালে এখানে কমে সাহেবকে যেখানে ধ্বংস করা হয়েছে ভাই এখানে দাঁড়াইছি আমি আর সাদিক ভাই মাছি যদি গায়ে বসে এভাবে তাড়াইলে চলে যায় না এখানকার মাছিগুলো এত বেদব মাছিকে তাড়াইলে ও টিপে মারিয়া ফেললে ফটাস করে ফাইটা যায় তাও লড়তে চায় না কথা বুঝছেন আজাব প্রাপ্ত এলাকা তো আর একটা দুইটা মাসি না কিন্তু মৌচাকে যেরকম মৌ মাসি আইসা জড়ো হয়ে যায় আপনি যদি ওখানে দাঁড়ান মাদানে সালে কিন্তু এক দুই কিলোমিটার জায়গা না বহুত বড় এরিয়া গাড়িতে ঘন্টার পর ঘন্টা লাগে এই জায়গাটা যেখানে আপনি দাঁড়াবেন ওই মাছিগুলো আপনারা মৌচাক মনে করবে বুঝছেন নাকে এসে ঢুকবে খানে এসে ঢুকবে দাঁড়ানো যায় না আল্লাহ তালা কমে সহেবকে ধ্বংস করেছেন এই পাপের কারণে ওজনে কম দিত তারপরে দেখেন হুদ আর এই হিসালামের জাতি আজ জাতির অট্টলিকা নিমিশে আল্লাহ সুহান মানে শেষ করে দিয়েছিলেন দেখেন আমাদের এই বাংলাদেশে এখন সে না দশতলা বিশতলা বাড়ি বানাই আর্কিটেক ইঞ্জিনিয়াররা কিন্তু আল্লাহ সুহানবালা এই আজ জাতিকে এমন যোগ্যতা দিয়েছিলেন আপনারা যারা সিরিয়া গিয়েছেন বা যাবেন সৌদি আরবের কিছু এলাকা আছে ওদের যে এলাকাগুলো বসবাস ছিল এরা কিভাবে বাড়ি বানাতে জানেন আপনি তো দুই কাঠা জায়গা কিনেন তিন কাঠা জায়গার উপরে বাড়ি করেন আর এরা পুরো এরিয়ার একটা পাহাড় নিয়ে নিত পাহাড়ের উপরে দুইশো ঘর বানাইত কি কাইটা পাথর কাইটা পাহাড়ের পাথর কাটার জন্য এখন সেনা ডেজার আছে তখন কি ডেজার ছিল ছিল আর এক একটা পাহাড়ের অঙ্গের পাহাড়ে সেনা মাটি আর ওই পাথর ভাই লুহার চেয়ে শক্ত আর যে তাপ গরুর গোস্ত যদি ওখানে এমনি ফেলা রাখেন দুয়ারে যে একটু শুকাক ও যায় দেখবে যে কাবাব হয়ে গেছে এই তাপের মধ্যে মনে করেন এই যে অট্টালিকা বিশাল বিশাল অট্টালিকা তারা বানাইছিল আল্লাহ সুহান এই জাতিটাকে ধ্বংস করেছেন কারণ কি মারাত্মক ক্ষমতার অপব্যবহার এরা করত বাহাদুরি যেটা এই জামানায় বর্তমান সময়ে দেখা যাচ্ছে কথা বলেন ঠিক না মানুষকে মানুষ মনে করতো না মানে পাওয়ার আছে একটা দলীয় পদ পায়ে গেছে এখন কি হনুরে মন আয় কাটি অ্যালবাম ছাতা ফাটাই এলাম এরকম একটা ভাব আছে না অনেকের এই এই হুদ আলাইসাল্লামের জাতির চিলের অবস্থা খুব বাহান্দুরি আর গরিব মিসকিন যারা এদেরকে মানুষ মনে করতো না কুকুরের চাইতেও দাম কম দিত আল্লাহতা আলাই জাতিকে ধ্বংস করেছে নামজুল্লাহ বলেন সেই সাথে আরেকটা বড় পাপ করেছে শিরকের পাপ এই কারণ লুত আলাইহিস আলাইতুসাল্লামের জাতি সাগরে মরে গেছে পাপের কারণে ডেড সি যে লবণ দেখলাম ভাই আপনারা যদি এক গ্লাস খাওয়া দেওয়া হয় নির্ঘাত আপনি ওখানে মরে যাবেন লবণের যে মানে একটা হচ্ছে কটা লবণ একবার তিতা আর ডেডসির লবণের পরিমাণটা এত বেশি আপনি ওই সাগরে শুইলেও আপনি ডুববেন না আপনি পানির উপরে পত্রিকা পড়তে পারবেন এত লবণাক্ততা ডেড এখানে করেছিলেন পাপ কি পাপসির হচ্ছে সমকামিতা রেজাল নিসা নারী আর পুরুষে পুরুষে নিমজ্জিত হয়েছে আল্লাহ তালা এদেরকে ধ্বংস করে দিয়েছে ইভেন নবীর স্ত্রীকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে নবীর স্ত্রী কেন পেছনে তাকায় আহারে লোকগুলা শেষ হয়ে যাচ্ছে তুই তাকাই বিকে আল্লাহ আজাদ দিচ্ছে আল্লাহ ভালো জানে আল্লাহ ওর পাথর বানাই দিচ্ছে জোরে বলেন না নজুবিল্লা পরবটা আছে ইউটিউবে দেখেন আরবিকা ফেলা ডেড সি লেখলি চলে আসবে সালে আলহ রমজান ওয়ান ইয়ার হয়েছে সালে আলহ সালাতামের সম্প্রদায় পাথর ঘরে মুখ থুবড়ে পড়ে সামুজাতিক আল্লা তালে এভাবে ধ্বংস করেছিলেন এ মানুষগুলো পৃথিবীতে আল্লাহ আল্লা সমৃদ্ধি দিয়েছিলেন জীবন যাপনের উন্নত ছিল আর কারো ছিল না এরা এত মানে তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন এই মানুষগুলো আল্লাহ অল্লা তালাকে মানেন নাই একত্ববাদকে স্বীকার করে নাই শিরিক করেছে এবং আল্লাহ সুবাহ এদের কাছে যখন প্রায় সাড়ে নয়শো বছর সম্ভবত দাওয়াতি কাজ করেছিলেন তিনি লাস্টে শর্ত দিল যে এই যে পাহাড়টা এটাকে বলা হয় জাবালে কাতিবা কাতিবা এখানে আমি গিয়েছি কাতিবা একটা পাহাড় আছে পাথরের পাহাড় এরা শর্ত দিচ্ছে সালেহ নবীকে কি এরা শর্ত দিয়েছে আচ্ছা যদি আপনি এই পাহাড়ের পেট থেকে একটা উটের বাচ্চা বাহির করতে পারেন তাহলে আমরা ইমান আনব পাহাড়ের পেট থেকে উটের বাচ্চা কেমনে বাইরাই উঠের বাচ্চা বাইরে হবে উঠনির পেট থেকে ঠিক না তো বলতেছে যে না যদি বাহির করতে পারেন তাহলে বিশ্বাস করবো আপনি সত্য নবী আল্লাহ রে সালাহ আলাইলাম দোয়া করলেন এই জাবালে কাতের এখনো কিন্তু আছে এটা নিয়ে আমি ডকুমেন্টারিও করেছি আল্লাহ ইশারা করলো সালে আলাই সালাতাম দলবল নিয়ে দাঁড়ায় আছে গোটা পাহাড়টা একেবারে মরমর মরমর করে আওয়াজ হতে হতে মনে করে পাহাড়টা ফেটে গেল ওই পাহাড়ের ভেতর থেকে সুন্দর একটা উটের বাচ্চা বের হয়ে হাঁটতে হাঁটতে তাদের সামনে আসলো আল্লাহ এই উটের বাচ্চার ব্যাপারে পুরাল্লু কারিমের মধ্যে কথা আছে হা দেহি না কতুল্লাহম আয়াতা তাকুলফি আর্দুল্লাহ ওলা তামা সুহা বিসু ইংফাই খুদা কুম আদা এবং করে আল্লাহ সুহান বলেছেন এই উটের বাচ্চা যেটা দিলাম এটা আমার বিশেষ নিদর্শন এটার মারিস না এটার হত্যা করিস না এটার খাইস না এটার আঘাত করিস না এ বদমাসের বাচ্চারা এটাও করছে জোরে বলেন না রহমদুলিল্লাহ ইমান আমতো দূরের কথা বললো যে উটের বাচ্চা বাইর করতে পারলে আমরা ইমান আনবো ইমান আনো তো দূরের কথা ওটার উপরে কোপ দিচ্ছে আবার তরবারি দিয়ে পায়ে কোপাইছে এই উটের বাচ্চাটা এটার আল্লাহ বলল যে ছেড়ে দে ও যেখানে খুশি খাবে ওটা ধর ওটা ধরবি না ছবি না এটা আমার নিদর্শন ইমাম তো আনে নাই আবার ওটারে কোপাইছে আল্লাহ রব আলহ বলছে দাঁড়া সাইজ করতেছি এমন আজাব দিছে পাছা ওপরে মাথা নিছে পাথর মাইরে মেরে এটা একেবারে মেছাকার করে ফেলাইছে আল্লাহ আকবর বলে মুখ ফুবড়ে পড়েছিল সব শেষ সুতরাং আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন আরো জোরে বলেন আল্লাহ ছাড় দেন কি শিখলেন এই যে ছয়টা জাতি কাল্লা সোহারাবা তালা এইভাবে ধ্বংস করলেন এই জাতিগুলোকে কেন ধ্বংস করেছেন এভাবে আরবদুল্লা আল জন্য বলছেন কুলসি রোফিল আরো দি ফাঁ দোনো কাই ফাকানাতিবাতুল

আর এই জালেম কি পরিমাণ আল্লাহ অবাধ্য আচরণ করেছিল আল্লাহ নিদর্শনগুলো গুলো এখনো রেখে দিয়েছে সুতরাং শুধু কক্সবাজার ঘুরেন না থাইল্যান্ডে চীনে যাই নাই জাপানে ঘুরেন না আল্লাহ নিদর্শন গুলোকে দেখেন শুধুমাত্র ইমানটাকে মজবুত করার জন্য ঠিক কেনা দুবে আজা হচ্ছে না পরীক্ষা হচ্ছে এটা আল্লাহ ভালো জানে পঁচাত্তর বছর এরকম বৃষ্টিপাত হয় নাই আমার বাংলাদেশে যদি মানুষ এখনই পাপগুলো না ছাড়ে হয়তোবা এ দেশের মধ্যে আল্লাহ তালা এরকম আজাদ পাঠাইতে পারে ঠেককরা বাইরে আগেও বলেছি আবারও বলি পাপ আপনি করতেছেন গোপনে এটা আপনার ব্যাপার কিন্তু প্রকাশ্যে যে পাপগুলো আছে প্রকাশ্যে পাপ আছে কিছু কিছু মহিলা আছে না কিছু বলাও যায় না আবার থানায় যা কমপ্লেন করে কথা বলেন না কেন এই সমস্ত বাপ যারা এরকম মেয়েদেরকে ছেড়ে দিয়েছেন এই বাপগুলোরও দোষ আছে আছে না নাই আপনার মেয়ে উলঙ্গ হইতে চাচ্ছে জামা কাপড় ঠিক মতো পড়তে যাচ্ছেন না বাংলাদেশে রাখতেছেন কে ভারতে পাঠাইয়া দেন ঠিক কিনা পশ্চিমা বিশ্ব পাঠাই দেন কিন্তু মুসলমানের এই আধিক্যতার দেশে যেখানে আমার অধিকাংশ মানুষ জুমার নামাজে আজকে মসজিদে এসেছে এই মানুষগুলো এরকম উলঙ্গ বেহায়াপনা চাই না চাই দুই একটা হারাম কর ঠিক কিনা ভাইরা এই প্রকাশ্য এই পাপগুলোর কারণে কিন্তু আজাদ গুলো আসে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন খেয়াল করেন যে সমস্ত পাপের কারণে আল্লাহ রাবুল আলমিন এই জাতির মধ্যে আজাব দেয় গজব দেয় দুবাই যারা গিয়েছেন তারা দেখবেন রাস্তার মধ্যে পতিতা কি দিন কি রাত সব সময় দাঁড়ায় থাকে স্পা সেন্টারগুলো গুলো অলওয়েজ উন্মুক্ত মদ্য চায়ের মতো মানুষ খায় মুসলিম দেশ আজাব কি আল্লাহ দেবে না এক বছর আগে যখন মাহফিল থেকে দুবাই মাহফিল করার পরে এসে বাংলাদেশে বলেছিলাম এই মিডিয়াও ছিল আপনারাও হয়তো বা সামনে ছিলেন ঝুমার বয় বলেছিলাম যে পাপ দেখলাম হয়তো বা বেশি দেরি নাই আল্লাহ হয়তো বা পাকড়াও করবে আল্লাহ কেন পাকড়াও করেছে আল্লাহ ভালো জানে কিন্তু পাপ যেখানে আছে সেখানে আজাহাব আসবে এটা নবীজির ঘোষণাও আছে হয়তো বা সরাসরি আল্লাহ ধ্বংস করবে না কিঞ্চিত দিলেই আমরা সেখানে শেষ হয়ে যাব ঠিক কেনা কি পাপ এই যে আজাব গজব গুলো আসে পাপের সীমা যদি ছাড়াই যায় পাপের সীমা ছাড়া গেছে এক হচ্ছে ইনফেরাতে দুই একজন পাপ করেছে আর একটা হচ্ছে আজান দিয়ে পাপ করতেছে কিছু লোক আছে না এই যে যাত্রা পালাগান গ্রামে হয় মোটা মোটা নায়িকা নিয়ে যে নাচায় কিছু বদমাস আছে না গ্রামগঞ্জে হারাম আর শহরের মধ্যে যারা মদের বারে যান বিভিন্ন পতিতালয়ে যান হারাম আল্লাহদেরকে হেদায়েত দান করুক আমিন বলেন প্রকাশ্যে ধরনের কোন পাপ করা যাবে বিধর্মী কার্যকলাপের ফলে আল্লাহ তার আজাদ দেন আপনি মুসলিম অথচ আপনার চরিত্র চলন বলন কথন এটা না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ আপনি নিজেও জানেন না যে আপনি কার মতো চলতেছেন কিছু লোকের চেহারা দেখলে বোঝা যায় না এটা মুসলমান না হিন্দু আছে না নাই বলেন মানে এর চলন বলন এমন এটা নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন এই আপনি মুসলমান একটা ছাপ তো রাখতে হবে আপনার একটা টুপি থাকবে কি একটা পাঞ্জাবি থাকবে অথবা নামাজের চিহ্ন থাকবে অথবা উজুর চিহ্ন থাকবে ঘষিয়া কপাল কালো করতে হবে এটা জরুরি না কিন্তু নামাজ যে ব্যক্তি পড়ে এই চেহারার মধ্যে আল্লাহ কালো হলো একটা নূরের ছাপ বসায় ঠিক না সুতরাং একটা চেহারার মধ্যে ছাপ এটা আল্লাহ তালার পক্ষ থেকে আসবে আপনার কথা সালাম থাকবে আপনাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভাই আসবেন তো আগামীকাল ইনশাল্লাহ আসবে ভাই এই যে এই জিনিসগুলো বোঝা যায় যে লোকটা দিনদার লোকটা কনজারভেটিভ লাইফ লিড করে হ্যাঁ তাহলে আপনার আচরণে যেন অমুসলিমদের কোনো কালচার না ঢোকে ইনশাল্লাহ বলেন ব্যবিচার এবং মাপে কম দেওয়া ইত্যাদি অপকর্মর ফলেও কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আজাদ দেন যেমন এভাবে পূর্ববর্তী মানুষকে আল্লাহ রব্বুল আলমিন আজাদ দিয়েছেন ব্যবিচার যদি কোনো সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে আল্লাহ রব্বুল আলমিন সেই সমাজের মধ্যে আজাদ দিবেন মাপে কম দিলে আজাদ দিবেন জাকাত না দিলে আজাদ দিবেন আর কেউ যদি বিচার কার্য কোরআন অনুযায়ী পরিচালনা না করে আল্লাহ তালা ওই সমাজের উপরে আজাব দিবেন গজব দিবেন সুতরাং এই জিনিসগুলো আমার নবী বলে গিয়েছেন ইবনে মাজার হাদিসের মধ্যে উল্লেখ আছে আমরা চেষ্টা করবো আল্লাহ আমাদের তৌফিক দান করুন বরুন আমি আর কারণ আজাব আসে পৃথিবীর উপরে এখন হচ্ছে নিজে অন্যায় করতেছেন না আরেকটা হচ্ছে অন্যায় করতেছে কিন্তু আপনি বাধা দিচ্ছেন না বুঝতে হবে আপনি দেখতেছেন সে অন্যায় করতেছে চাঁদাবাজি করতেছে দেখতেছেন যে ফ্রেম করতেছে দেখতেছেন যে হারাম খর হারাম খাচ্ছে দেখতেছেন মত গিলতেছে কিন্তু আপনি বাধা দিচ্ছেন আপনি অপরাধী আপনিও কি হুজুর যদি বাধা দিতে যায় আমার চান্দি ফাটায় ফেলবে ঠিক আছে আপনি বাধা দেন না মনে মনে ঘৃণা তো করতে পারেন অনেক মানুষ ঘৃণাও করে না আমি তো হাজি সাহেব আমি তো নামাজ পড়েছি ও ওটা করুক ওর দিবে ঠিক আছে অন্তর অন্তর ঘৃণা করা এটাও একটা প্রতিবাদ ঠিক এটা

এই জন্য দুনিয়ার আসক্তি কমে আমরা আখেরাতে আসক্তি করব ইনশাআল্লাহ বলেন আল্লাহ তৌফিক দান করুন বলুন আমেন আযাব আর একটা কারণে আল্লাহ দেয় ধনীরা যখন সমাজের মধ্যে কৃপণ হয়ে যায় আমাদের সমাজে এখন এটা বড় সমস্যা আল্লাহ পৃথিবীর বুকে আজাব যে সমস্যা কারণে দেয় আরেকটা কারণ হচ্ছে পৃথিবীর ধনীরা যাদেরকে আল্লাহ সম্পদ দিচ্ছে এই সম্পদ বলারা যখন কৃপণ হয়ে যাবে এই জামারা এটা বড় সমস্যা অনেক ধনী আছে এরা সম্পদ খরচ করতে চায় না খালি জমানোর চিন্তা আল্লাহবা কিছু লোক আছে টাকা কামায় জমায় খরচ করে খালি গনে কত হইলো খালি গনে খালি গনে আল্লাহ এটা পছন্দ করে না হাজু বলেন টাকা দিয়েছে আল্লাহ কিসের জন্য বৈধ পথে উপার্জন করবেন বৈধ জায়গায় খরচ করবেন নিজের জন্য করবেন পরিবারের জন্য করবেন বাপমার জন্য করবেন আল্লাহর জন্য মনে রাখবেন যে আল্লাহ টাকা দিতে পারে এ আল্লাহ কিন্তু টাকা আবার কাজে নিয়েও নিতে পারে এমন একটা রোগ দিবে দশ লাখ যে জমাইছেন দুই দিনেই শেষ